আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটা ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি গাড়ি নিয়ে আসছেন ভাইয়া?
আজকে নিয়ে এসেছি ভাই সান্ডি বোরাক 9 সিট এবং হোল্ডিং গাড়ি, হোল্ডিং সিট হবে এটা।
সান্ডি হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা, এটা কি মুভ করা যায়? সামনের দিকে মুভ করে বসাতে পারবে?
এটা দোনো দিকে আপনি মুখ করে বসাতে পারবেন। এই যে দেখেন, পিছনে মুখ করেছে, এই যে সামনে মুখ করেছে, এই যে দোনো দিকে আপনি মুখ করে বসাতে পারবেন।
আচ্ছা,
যাত্রী 9 জন যাত্রী ইজিলি বসানো যাবে। প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে, উল্লেখ করা থাকবে। যারা অরিজিনাল সান্ডি হবে জায়গায় জায়গায় সান্ডি লেখা থাকবে প্রতিটা।
প্রতিটা পার্সের গোড়ায় গোড়ায় সান্ডি লেখা থাকবে।
জি, একবার অরিজিনাল
আমরা যদি সংক্ষিপ্ত দেখি, চার্জারের ভিতরে সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখা থাকবে।
চার্জার। জি ভাই, এই যে দেখেন চার্জারও সান্ডি লেখা আছে, আর কেবিনের ভিতরে সান্ডি লেখা, তারপরে দেখেন সিটের ভিতরে সান্ডি লেখা, প্রতি পিছনে সিটও সান্ডি লেখা আছে।
কেবিনের ভিতরে সিটের মধ্যে সান্ডি লেখা, পিছনের সিটে।
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, যদি আমরা সামনের এইটা দেখতে চাই, শুটা দেখতে চাই, শুর ভিতরে এই যে সান্ডি লেখা থাকবে।
আপনি সুর ভিতরে সান্ডি লেখা আছে, এই যে দেখেন সান্ডি স্টিকার মারা ঢাকা আছে।
আচ্ছা, এবার এখানে আবার স্টিকারও সান্ডির মারা আছে।
জি, আপনার বাম্পারের ভিতরে সান্ডি লেখা, আবার এই যে মার্গারও সান্ডি লেখা।
বাম্পারের ভিতরে সান্ডি লেখা থাকবে। আচ্ছা, ইজিলি টুকায় টুকায় খেলবে, বুক ব্যথা করবে?
একবার ইজিলি টোকা টোকা খেলবে, প্রতিটা গাড়ি ইজিলি টোকা টোকা খেলায়। যে দেখেন এক হাতে খেলবে, কোনো বুক ব্যথার দিন শেষ ভাই এখন।
এক হাতেই খেলবে না, বুক ব্যথা করবে না। আচ্ছা আচ্ছা, সাথে কি কি পাচ্ছে এই গাড়িটার ভাইয়া?
এর সাথে পাবে যে চার্জার থাকবে, তারপরে আপনার এই যে লুকিং গ্লাস থাকবে, ফ্যান থাকবে, আপনার রুম লাইট থাকবে, রুম লাইট থাকবে, তারপর ওয়াইফাই থাকবে।
চার্জার থাকবে, লুকিং গ্লাস থাকবে। আচ্ছা, রুম লাইট থাকবে এটা না? আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম এখানে দিচ্ছেন না?
এই যে দেখেন বিরাট সাউন্ড সিস্টেম এই যে আছে, জি দুইটা সাউন্ড সিস্টেম, তারপর আতল আছে, তারপরে এই যে স্পেয়ার চাক্কা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতল হবে, স্পেয়ার চাকাও দিচ্ছেন।
এই যে স্পেয়ার চাক্কা, আপনি এটার ভিতরে আপনি জগ আছে, তারপর টুলস আছে, তারপরে আপনার জি
আচ্ছা, টুলস। আচ্ছা আচ্ছা, টুলস সেটআপটা এটার ভিতরে ফুল। আচ্ছা আচ্ছা, উপরে কি রুম লাইট আছে না ভাই?
উপরে রুম লাইট আছে, এই যে দেখেন।
রুম লাইটও হবে।
জি, আর এই দেখেন এসএস এর বাম্পার আছে, এসএস এর বাম্পার হবে, পুরো এসএস বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় কি লেখা থাকবে? এসএস এর বাম্পার। আচ্ছা আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় আপনার সানডে লেখা থাকবে না প্রতিটা পার্টসের?
জি, পিছনে বাম্পারে সান্ডি লেখা আছে।
এই যে পিছনে বাম্পার, পিছনে বাম্পার দাঁড়াইলে কি বাম্পারটা ভেঙে যাবে ভাই?
বা এটি এই বাঙ্গার গাড়ি না, এটা হলো অরিজিনাল চায়না গাড়ি হবে। এই যে দেখেন পাঁচজন দাঁড়ালে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
অরিজিনাল চায়না গাড়ি, দুইজন পাঁচজন দাঁড়াইলেও গাড়িটা ভাঙবে না, কিছু হবে না ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে আসতে হবে কোথায় ভাই?
এটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে, তাহলে এই জায়গায় আসলে নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি হবে, একবার পাইকারি দামে নিতে পারবেন।
লোকেশনটা যদি আমার একটু বলতেন। আচ্ছা আচ্ছা, একদম পাইকারি দামে নিতে পারবে অরিজিনাল চায়না গাড়ি।
এক জি অরিজিনাল সান্ডি বোরাক।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা যাচ্ছে কোথায় ভাইয়া?
এই গাড়িটা যাচ্ছে আপনার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
কোথা থেকে আসছিলেন?
আমি বান্দরবন থেকে আসছি।
বান্দরবন থেকে। কখন আসছেন?
আমি কাল সন্ধ্যা সকালবেলা আসছি।
আজকে সকালবেলা এখানে এসে পৌঁছেছেন, কালকে রওনা দিচ্ছেন।
জি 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 জি।
এত দূর থেকে আমাদের লোকেশনটা কিভাবে পেলেন ভাই?
এটা আমি ইউটিউব থেকে পাইছি।
ইউটিউবে দেখছেন?
জি জি জি
ইউটিউবে দেখে এতটুকু দূর থেকে এসে পড়ছেন।
জি।
গাড়িটা ভিডিওতে যেরকম দেখছেন এরকম এসে পাচ্ছেন?
হ্যাঁ, এরকমই পাইছি।
কোনো 19-20?
না, হয়নি।
আচ্ছা, আমাদের আপনি যা যা চাইছেন তা পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আমাদের স্টাফের কোনো ব্যবহার কোনো অসন্তুষ্ট?
না না না, অনেক অনেক ভালো।
আপনি যেভাবে চাচ্ছেন এভাবে করে দিচ্ছে, আপনার মন মতো করে দিতে পারছে?
করে দিছে, মন মতো করে পারছে।
গাড়িটা আপনার পছন্দ ইনশাল্লাহ হয়েছে তো?
পছন্দ হয়েছে। জি।
পছন্দ হয়েছে দেখে এত দূর থেকে আসছেন।
হ্যাঁ, পছন্দ। জি জি জি।
আচ্ছা, আপনার এলাকায় তো কিন্তু আরো 2-4-5টা শোরুম আছে, আছে না?
আছে। জি জি জি।
আরো তো অনেকের ভিডিও দেখেন, দেখছেন না?
দেখছি।
আচ্ছা, তো আমাদের কাছ থেকে যে আইসেন নিলেন 2 টাকা সাশ্রয় পাইছেন ইনশাল্লাহ?
জি।
2 টাকা সাশ্রয় পাচ্ছেন।
জি জি,
তো আমাদের কাছে যদি অন্যান্য গ্রাহকরা আসে কি 2 টাকা সাশ্রয় পাবে? এত দূর থেকে যদি আসে সেভ পাবে ইনশাল্লাহ।
পাবে পাবে, অবশ্যই পাবে। জি।
ঠিক আছে দাদা ভাই, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং রমজানের অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের একটি গাড়ি আজকে যাচ্ছে সেই বান্দরবান। সকাল ভোরে সিরির সময় আমার এই দাদা আসছে। দাদা কেমন আছেন?
আছি ভালো।
নামটা প্লিজ?
নেপাল কর্ম।
কোন নেপাল কর্মকার, সাথে বাবুরে নিয়ে আসছেন না? হ্যাঁ বাবু, কেমন লাগছে তোমার গাড়িটা? ভালো লাগছে। কটা বাজে আসছো ভোরে? 5টা বাজে আসছো। আইসা আমাদের এখানে কি করছো? একটু রেস্ট নিতে পারছো তাই তো? আচ্ছা, তাই দাদা আমাদের অনেক দূর থেকে আসছে, অনেক দিন যাবত কথা বলতেছিলেন, প্রায় আমার এক মাস উপরে।
জি।
এক মাস উপরে কথা বলে আজকে দাদা এসে গাড়িটা নিয়ে গেলেন। সম্মানিত দর্শক, আমাদের লাল কালার, এটা কিন্তু ফোল্ডিং সিটের গাড়ি। এই গাড়িটা হলো 5 ব্যাটারি 9 সিটের, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এই গাড়ির সাথে যে এক্সট্রা চাকা, তারপরে টুলস যা যা আছে এটার মধ্যে আমরা বক্স করে দিয়েছি, ফ্যান দিয়েছি, তারপরে এই যে হাতলগুলো। এই গাড়িটা আমরা দিয়েছি, এটা হচ্ছে বোরাক মডেলের ইজিবাইক গাড়ি। হ্যাঁ, তা দাদার জন্য শুভকামনা রইল। আমাদের এই গাড়িটা যাবে এই পিক আপ দিয়ে, এই পিক আপ দিয়ে। এই পিক আপের ভাড়া হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা দিয়ে যাচ্ছে অনেক দূর। তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন চিকুন চাকার রিক্সা, এই যে সামনে চিকুন চাকার রিক্সা। তারপরে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের এখানে। এই যে ওপেন রিক্সা, যেটা পোরাক, পোরাক রিক্সাটা খুব জনপ্রিয় রিক্সা। এই রিক্সাটা আমাদের ব্যাটারি ছাড়াও নিতে পারবেন মাত্র 64,000 টাকা। 64,000 টাকা পাইকারি সেল, যে কোনো ভাই নিতে পারেন, ভালো মানের একটি গাড়ি। তারপর এখানে আছে মডার্ন টাচের মিশুক, এই গাড়িটা নিতে পারবেন 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। তারপরে মডার্ন টাচের 9 সিটের মিনি এইচ পাওয়ার, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপর আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে, যে হাফসাদ রিক্সা আছে, তারপরে বোরাক গাড়ি আছে, তারপরে ইউকা আছে, এইভাবে অনেক গাড়ি আছে যেগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার হাফসাদ মিশুক, হাফসাদ মিশুক এই গাড়িটা আমাদের থেকে ডেলিভারি যাচ্ছে এবং গিয়েছে। এটা এখন ট্রায়ালে আসছে। যে হাফসাদ এই গাড়িটা আমরা পাওয়ার প্লাস ব্যাটারি দিয়ে দিয়েছি, মিশুকের ব্যাটারি। এই গাড়িটা আমাদের থেকে যে সিএনজি গ্লাস দিয়ে নিয়েছেন ভাইরা। এই গাড়িটা দাম হচ্ছে, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা, এই গাড়ি আপনার?
জি
জি, কখন নিছিলেন?
ভাই, আমি নিয়েছিলাম গত বৃহস্পতিবারে।
গত বৃহস্পতিবারে। যাক, এখন আবার ট্রায়াল দিতে ব্যাটারি চেক করতে নিয়ে আসছেন তাই তো? জি ওকে। সম্মানিত দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। এটা হচ্ছে আমাদের মিশুক সান্ডি, এটাও মিশুক সান্ডি।
তারপরে নিতে পারবেন আপনার এইচ পাওয়ারের মিনি বোরাক। তারপর এটা হচ্ছে আপনার বোরাক মডেলের গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। তারপর এটা হচ্ছে নিতে পারবেন মডার্ন টাচের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন আপনার 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপর মিনি বোরাক 9 সিট। তারপরে এদিকে এসপাওয়ার ফাইটার, এই ফাইটারটা নিতে পারবেন আমাদের থেকে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন জাই ওয়ান গাড়ি। জাই ওয়ান গাড়িটা খুবই উন্নত মানের একটি গাড়ি, জাই ওয়ান ব্র্যান্ডের গাড়ি। এই জাই ওয়ান ব্র্যান্ডের গাড়ি 100% চায়না গাড়ি, আমরা চায়না গাড়ি। তারপরে নিতে পারবেন আমাদের মিনি এস পাওয়ার ভাউ সিট, এই গাড়িটা নিতে পারবেন 9 সিটের। তারপরে নিতে পারবেন মিনি বোরাক 9 সিট, অর্থাৎ মিশুকের মধ্যে সবচাইতে বড় যে বোরাকটা সেটাই হচ্ছে মিনি বোরাক। এই মিনি বোরাক গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক ব্যাটারি দিয়ে, কারণ আমরা ইজি বাইক ব্যাটারি দিয়ে থাকি মিনি বোরাকের সাথে, এটা নিতে পারবেন। আর যদি কেউ মিশুকের ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,55,000 টাকা। সাথে থাকবে ফ্যান, তারপর টুলস। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন এটা 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। সম্মানিত দর্শক, এই যে আমাদের থেকে নিতে পারবেন স্পরের 9 সিটের গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন। এটার সাথে সিকিউরিটি লক থাকবে, এই যে সিকিউরিটি লক, প্রতিটা পার্টসের জায়গায় স্পর কথাটা লেখা থাকবে। আমরা রমজান উপলক্ষে বিশেষ ছাড়ে গাড়ি বিক্রি করতেছি। আজকে যে বোরাক গাড়িটা ইজি বাইক নিল সেটা দেখতেই পারলেন, একেবারে সাশ্রয়ী দামে আমরা বিক্রি করেছি। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত কেউ যদি গাড়ি ক্রয় করতে চায় হয়তো এই তথ্যটা উনি পেয়ে যেতে পারেন আমাদের মাধ্যমে। সম্মানিত দর্শক, আমরা বর্তমানে গাড়ি বিক্রি করতেছি লিথিয়াম ব্যাটারি দিয়ে, অ্যাসিড পানির ব্যাটারি দিয়ে। এই যে লিথিয়াম ব্যাটারিটা যদি এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি। এই যে আমার এখানে লিথিয়াম ব্যাটারিটা, এই লিথিয়াম ব্যাটারিটা এটা হচ্ছে মিশুকের, এটা হচ্ছে 100 এম্পিয়ারের। আপনার এটাতে বিদ্যুৎ সাশ্রয় হবে 70%, অর্থাৎ আপনি যদি 10 টাকা যেখানে বিদ্যুৎ বিল আসতো সেখানে আসবে মাত্র 3 টাকা, অর্থাৎ 100 টাকার বিদ্যুৎ যেখানে খরচ হতো সেখানে হবে 30 টাকা। এই যে দেখেন এখানে জাপান টেকনোলজির মাধ্যমে এটা হচ্ছে আপনার লাইফ এত, এই যে ব্যাটারি সিগন্যাল দেওয়া আছে, তারপরে এখানে একটা মিটার দেওয়া আছে, চার্জিং কি পজিশনে আছে সেটা দেখাবে। এই পোর্টগুলো ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে আইএম টেকনোলজির ব্যাটারি, এটা লিথিয়াম। এই লিথিয়াম ব্যাটারিটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায়। এই ব্যাটারিটা কেন নেবেন? এই ব্যাটারিটা নিলে 3 বছরের জন্য নিশ্চিত আপনি একটি গাড়ি চালাতে পারবেন।
হ্যাসেল ফ্রি, অর্থাৎ 3 বছরের মধ্যে কোম্পানি থেকে আপনার একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে যাবে ফ্রি, এবং 3 বছর পরে আরও 2 বছর দিবে, যেটা আপনি পার্টস কিনে দিবেন তারা এসে দিয়ে যাবে। সেক্ষেত্রে আপনি 5 বছরের জন্য হ্যাসেল ফ্রি পাচ্ছেন এবং আপনার গাড়ি বডি নষ্ট হবে না, আপনার তারপরে সাথে চার্জার থাকবে, গাড়ির বডি নষ্ট হবে না, তারপরে এটা চলবে বেশি, কারেন্ট খরচ কম হবে। আপনি 5 বছরের মধ্যে মিনিমাম আপনার 4 সেট ব্যাটারি যাবে, সে জায়গায় আপনি 1 সেট ব্যাটারিতে সেই জিনিসটা কমপ্লিট হচ্ছে। অর্থাৎ 4 সেট ব্যাটারি যদি আপনি পাল্টান, ধরেন মনে 50,000 খরচ, সেক্ষেত্রে 2 লক্ষ টাকা, তার মানে আপনি সেটা এই সময়ের মধ্যে এই হচ্ছে। তো সম্মানিত দর্শক, ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা ইতিমধ্যে বিদায় নিবে। তো আমাদের এই গাড়িটা যাচ্ছে হচ্ছে কক্সবাজারের পরে। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা, এভাবে আমরা পিকআপের মাধ্যমে গাড়িগুলো ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে পিকআপের মাধ্যমে, সরাসরি পিকআপের মাধ্যমে নিতে পারেন। যদি কোনো ভাই চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তাহলে নিতে পারবেন। যে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে ফ্লাইওভার থেকে 200 গজ সামনে এই যে গাড়িগুলো আসছে যাচ্ছে আপনার চাষার দিকে যাচ্ছে। তো আমাদের লোকেশন হচ্ছে জালকুড়ি, জালকুড়ি ফ্লাইওভার থেকে 200 গজ সামনে আমাদের লোকেশন। তো এই গাড়িগুলো যদি নিতে চান আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। তো পাইকারি দামে এই গাড়িগুলো নিতে আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।